সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে বা আজকের আলোচনায় আমাদের বিষয় বা টপিক হচ্ছে বাংলা, বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণের ভিতরেও আমরা বলতে পারি, সেটা হচ্ছে পদ পরিবর্তন, অর্থাৎ বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষ্য থেকে বিশেষ্য, অর্থাৎ পদকে চেঞ্জ করা, যেটা আমরাকে ইংরেজিতে আমরা পড়েছি changing of parts of speech, অর্থাৎ নাউন থাকলে ভার্ব, ভার্ব থাকলে নাউন, অ্যাডজেক্টিভ, এরকম যে বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষ্য মানে নাউন থেকে অ্যাডজেক্টিভ, এগুলো হচ্ছে সব হলো বাংলা বিশেষ্য শব্দ বা নাউন, এগুলোরই বিশেষণ আমরা বের করব। তো প্রথমে এখানে আমরা কিছু অনুশীলন করব। অভ্যাস, অভ্যাসের বিশেষণ হচ্ছে অভ্যস্ত। অনাদর, অনাদরের বিশেষণ অনাদৃত। অপসারণ, অপসারিত। অবসাদ, অবসাদ হচ্ছে অবসন্ন। অনুপ্রবেশ, অনুপ্রবিষ্ট। অধ্যয়ন, অধীত। অভিশাপ, অভিশপ্ত। অগ্নি, আগ্নেয়। অর্থ, আর্থিক। অংশ, আংশিক। অর্থ যে বিশেষ্য আছে সেটা বিশেষণ। তাহলে আমরা প্রথম থেকে আবার একবার একটু বুঝে বুঝে পড়ি। অভ্যাস মানে কি? অভ্যাস মানে আমরা যেটাকে বলি হ্যাবিট, হ্যাবিট, আর ইংরেজিতে এটা হলো অভ্যস্ত বা হ্যাবিচুয়েটেড, অর্থাৎ যেটা করে করে ওটাতে সে মানে একটা ওর প্র্যাকটিস হয়ে গেছে, প্রতিদিন করে, সেটাকে বলা হয় অভ্যস্ত। এটা হলো বিশেষণ, অর্থাৎ বিশেষ্যের যে অবস্থা সেটা হলো বিশেষণ। অনাদর, অনাদর মানে অবহেলা, অনাদৃত মানে অবহেলিত, অপসারণ মানে সরে ফেলা, অপসারিত মানে যা সরে ফেলা হয়েছে, অবসাদ শব্দের অর্থ ক্লান্তি, অবসন্ন মানে ক্লান্ত, অনুপ্রবেশ, অনুপ্রবিষ্ট, অনুপ্রবেশ মানে হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে প্রবেশ করা বা ঢুকে যাওয়া, আর অনুপ্রবিষ্ট মানে যে ঢুকে গেছে আর কি, অর্থাৎ অনুপ্রবেশ যার ঘটেছে সেই জিনিসটাকে, সেই বিষয়টাকে বলা হয় অনুপ্রবিষ্ট। অধ্যয়ন মানে লেখাপড়া করা, পড়া, সাধনা করা। অধীত, অধীত মানে যেটা পঠিত হয়েছে, পড়া হয়েছে, জানা হয়েছে যেটা, সেটা হলো অধীত। অভিশাপ, অভিশাপ এটা হলো অভিশপ্ত, অর্থাৎ অভিশাপ আর অভিশপ্ত হলো এটার কন্ডিশন, মানে কি অবস্থায় আছে সে অভিশপ্ত, অর্থাৎ তার উপর he is cursed, তার উপর অভিশাপ হয়েছে, মানে অভিশাপ প্রাপ্ত হয়েছে।
অগ্নি, অগ্নি আগ্নেয়, অর্থাৎ আমরা বলি না আগ্নেয় অস্ত্র, এগুলো বলে অগ্নি থেকে আগ্নেয়। অর্থ আর্থিক, আর্থিক। অংশ আংশিক।